পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুরে বিজেপির দলীয় কার্যালয় ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ভোটের ফলাফল ঘোষণা হতেই যখন তৃণমূলের জয় জয়কার চারিদিকে, ঠিক তখনই মঙ্গলবার বিকেল নাগাদ বিজেপির ওই দলীয় কার্যালয়ে ভাঙচুর চালায় তৃণমূল, এমনটাই অভিযোগ করছেন বিজেপি নেতৃত্ব। বিজেপির অভিযোগ, ওই দলীয় কার্যালয়ে থাকা চেয়ার, টেবিল, টিভি ভাঙচুর করা হয়েছে এবং বেশ কিছু নথিপত্র নষ্ট করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠে এসেছে। পাশাপাশি বিজেপি কর্মীর সেলুন ভাঙচুরেরও অভিযোগ উঠে এসেছে তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাদনঘাট থানার পুলিশ বাহিনী।
আজকে গণনার দিন, আপনারা সকলেই জানেন। এই পার্টি অফিসে আজকে আমাদের ছেলেরা এখানে খবর টবর দেখে দুপুরে খাওয়া দাওয়ার জন্য বাড়িতে গেছে। একটু আগে আমরা খবর পেলাম যে তৃণমূলের কিছু দুষ্কৃতী এসে পার্টি অফিসে ভাঙচুর টাংচুর চালাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে জানাই, আইসি সাহেব সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছেন এবং ওনারা এসছেন। আমরা এসে দেখি যে ঘরের দরজা, জানালা, চেয়ার, টিভি যা কিছু ছিল সমস্ত ভেঙে তছনছ করে করে রেখেছে।
কে ভাঙলো একটু কিছু বলতে পারবেন?
এটা এই মুহূর্তে আমি নাম জানি না, আমি একটু খবর নিয়ে দেখছি। আমাদের পার্টি অফিসের উল্টো দিকে একটা সিসিটিভি আছে, ওইখান থেকে আমি ছবি নিয়ে তারপরে আমি আপনাকে বলতে পারবো যে কারা এই কাজ।
এই পার্টি অফিসটার নাম কি?
নসরতপুর BJP PartiOffice.
আপনি কি পদে আছেন?
আমি এখন বর্ধমান পূর্ব তথা সাংগঠনিক কাটোয়া জেলার সম্পাদকের দায়িত্বে, বিপ্লব বসাক।
আপনার নাম? কোন থানা এটা?
এটা নাদনঘাট থানা।
থানার অফিসার এসছিলেন?
হ্যাঁ, থানার বড়বাবু নিজেই এসেছিলেন, বললেন যে আপনি কমপ্লেন দিন, আমরা অ্যাকশন নেব এবং এখানে পুলিশ পিকেট থাকবে।
কি বলে গেলেন? কি কি আপনাদের ক্ষয়ক্ষতি করে গেল?
এখানে একটা টিভি ছিল, টিভিটা ভেঙেছে। টিভির সাথে যেটা আমাদের চেয়ার আছে এবং ওই দরজা ভেঙে ঢুকেছে এবং ঘরের যতগুলো জানালা ছিল সেগুলো ভেঙেছে, ঘরের ভেতরে যতগুলো চেয়ার ছিল সমস্ত কিছু ভেঙেছে। এবং আমাদের অফিস লাগোয়া আমাদেরই একজন কর্মী ওইখানে সেলুন করে খায়, তার সংসারটা চলে। তার সেলুনের ভেতরে ঢুকে তালা ভেঙে তার সেলুনের ভেতরে ঢুকে সমস্ত সেলুনের কাঁচ ফাঁচ তছনছ করে দিয়ে ভেঙে ভেঙে দিয়ে গেছেন তারা।
ভাঙচুর হয়েছে, কারা করলো তা তো বুঝতে পারছেন। তৃণমূলের আর্মাদ বাহিনী এসে আমাদের পার্টি অফিসটা, আমরা কেউ ছিলাম না, আমাদের অনুপস্থিতিতে PartiOffice তৃণমূলের আর্মাদ বাহিনী এসে ভাঙচুর করে দিয়ে গেল।
কি কি ভেঙেছে দেখলেন?
আমাদের অফিসের গুরুত্বপূর্ণ নথি কিছু নিয়ে চলে গেছে এবং পার্টি অফিসের টিভি ভেঙে দিয়েছে, আমাদের পতাকা ছিঁড়ে দিয়েছে, চেয়ার টেবিল সব ভেঙে চুরমার করে দিয়েছে।
চেয়ার, গেট, অফিসের সামনে গেট, পতাকা,
আমার অফিসের গেট ছিল, সেই গেট ভাঙচুর করে দিয়েছে।
অফিসের সামনে একটা ব্যানার ছিল ইয়ে।
থানা এসছিল?
থানা এসেছিল, দেখে গেছে।
আচ্ছা, একজন বললেন না গুরুত্বপূর্ণ নথি, কিছু বলবেন কিছু ওটা?
না, গুরুত্বপূর্ণ নথি বলতে আমাদের পার্টি অফিসে যে কাগজপত্র ছিল গুরুত্বপূর্ণ, সেগুলোও তছনছ করে দিয়ে গেছে আমাদের।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.